আমি আপনাদের কাছে মাইকটা ছাড়ার আগে একটা ইবাদতের কথা বইলা দিয়া গেলাম। ইবাদতটার নাম হলো তাহাজ্জুদ। আপনারা অনেকে এখানে আছেন, বিদেশ যাওয়ার চেষ্টা করেন, যাইতে পারেন না। অনেকে আছেন ব্যবসা করেন, বরকত হয় না। অনেকে আছেন কঠিন রোগে আক্রান্ত, আপনার রোগ ভালো হয় না। অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, আপনার গর্ভে সন্তান আসে না। অনেক মা বোনেরা আছেন, আপনার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আপনার স্বামীর কামাই রুজিতে বরকত হয় না। আমি বলবো মা, আল্লাহর কোরআন বলে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা নবীর উপর আয়াত নাযিল করে দিছে, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আপনাকে প্রশংসার জায়গা মাকামে মাহমুদ দেওয়া হবে। এ আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়, আমার নবীজি নামাজের মুসল্লার মধ্যে সাজদার মধ্যে পইরা পইরা চোখের পানি পালায়া পালায়া কান্দে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি আমার নবীজির দিকে তাকায়া দেখলাম, আমার নবীজি যখন নামাজের সেজদাতে রুকু করে, এত লম্বা রুকু সেজদা আমার নবীরে কোনোদিন আমি করতে দেখি নাই। আমার নবীজি লম্বা লম্বা রুকু সেজদা করতেছি। আমি আমার নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী কোনোদিন তো আপনারে দেখি না এত লম্বা রুকু সেজদা করতে গো নবী, আজকে কেন এত লম্বা রুকু সেজদা করেন? নবী আমার কয়, এ আয়েশা, আমি নবী কেন লম্বা লম্বা রুকু সেজদা করি জানো? আমার আল্লাহ বলেছেন, আমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমাকে মাকামে মাহমুদ প্রদান করবে। আমি আমার আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমি নবী দুনিয়াতে থাকবো না গো, আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে চলে যাব। আমার উম্মত আমার মুহাব্বত কইরা তাহাজ্জুদের নামাজ পড়বে। আল্লাহ আপনি আমার উম্মতে তাহাজ্জুদের নামাজ পড়লে কি প্রদান করবেন? আম্মা জান আয়েশা কয়, নবী আপনার উপাধি তো মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি কোন দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় না, আপনার দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নাই। আমার আল্লাহ কি বলছে? নবী আমার কয়, আয়েশা গো শোনো গো আয়েশা, আমার আল্লাহ বলছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তারে তা দিমু। জানেননি রে বাবা, কুমিল্লা তিতাস এলাকার মধ্যে আল্লাহ পাকের একজন বান্দা লক্ষ লক্ষ টাকা খরচ করছে, সতেরো থেকে উনিশ লক্ষ টাকা ব্যয় কইরা ভারতের বেলরে যায় হার্ট অ্যাটাক এই ক্যান্সার রোগের জন্য চিকিৎসা নিতে গেছেন। উনি বলেন, কত ডাক্তার দেখাইলাম, আমার চিকিৎসা করার কারণে রোগ ভালো হয় না। কিন্তু ওই লোকটা একদিন আমি মাহফিলের স্টেজ থেকে নামার পরে আমার আয়েশা কয়, হুজুর একটু খাস করে দোয়া করবেন, আমার ক্যান্সার রোগ, যেই রোগের কোনো আনসার নাই।
আমি কইলাম, বাবা আপনি যদি পারেন কালো জিরা খাইবেন সব সময়, আর পারলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, বয়স যেহেতু হয়ে গেছে, রাত্র তো ঘুমটা বালা কইরা হয় না, জিগাইবেন দাড়ি পাকা মুরব্বিরারে, রাত্র দুইটা তিনটায় ঘুম ভাঙলে আর চোখ লাগে না। আমি কইলাম ঘুম তো ভালো মতো হয় না, রাত্র যখন ঘুমটা ভাঙবো টানা তিনটা মাস আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দেন। মনে রাখবেন, আমার আল্লাহর কাছে টাকা না, আমার আল্লাহর কাছে পয়সা না, ধন সম্পদ পছন্দের না, আমার আল্লাহর কাছে বান্দার সবচাইতে পছন্দ হলো বান্দার চোখের পানি। আপনি আল্লাহর কাছে কানবেন, দেখবেন আমার আল্লাহ ফয়সালা করবে আপনার রোগের জন্য। কয় হুজুর ঘুমায়া শান্তি পাই না, খায়া শান্তি পাই না, ভালো লাগে না। আমি বলছি তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই কথাটা বলার সাথে সাথে এ বন্ধুরে, তিন মাস পরে লোকটা ভারতের ভেলোরে গেছে ডাক্তার দেখাইতে। ওই লোকটা বলে, আমি ভেলোরে যাওয়ার পর আমার সন্তানকে আমার সাথে নিয়ে গেছি। ডাক্তার দেখানোর পরে ওই ভেলোরের ডাক্তার আমারে বলছে, আপনি কোন জায়গায় চিকিৎসা করাইছেন, কি ওষুধ খাইছেন, আপনার যেই রোগ ছিল এই রোগটি আপনার কাছে নাই। ওনার ছেলে আমারে কয়, হুজুর আমার আব্বা জান আল্লাহু আকবর কয়ে ওই ভারতের ভেলোরের ডাক্তারখানায় একটা চিৎকার মারছে, পুরা হসপিটালের মানুষগুলো একসাথে হয়ে গেছে। আমার আব্বা কয়, হাই রে, আমি দুনিয়ার কোনো ডাক্তারের কাছে যাই নাই, আমি দুনিয়ার কোনো চিকিৎসকের কাছে যাই নাই, আমি আল্লাহর কোরআন মোতাবেক তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর কাছে কান্না করেছি, আর আমার আল্লাহ তাআলা আমার কঠিন রোগ থেকে সেবা দান করছে। ইন্তেকাল করার পরে তার নানি, তার খালা, তার মা আমার সামনে আমার মিলাদে যাওয়ার পরে কান্দে, হুজুর দোয়া করেন। আমি তার দিকে তাকিয়ে কইছি, হে মনে রাখবি তোর নানার বড় শখ ছিল, তোর নানার লেগে দোয়া করবি, বেশি করে দোয়া করবি। জানেন এই দোয়াটা এত বড় নিয়ামত, দোয়াটা এত বড় নিয়ামত। একটা সমুদ্রের মধ্যে কোনো মানুষ যদি ডুইবা যায়, ডুইবা যাওয়ার সময় হঠাৎ করে একটা নৌকা যায়, নাও যায়, যদি তারে বাঁচায়, ওই মানুষটা যত খুশি হয়, একটা মৃত ব্যক্তির জন্য দুনিয়ার জীবিত মানুষটা দোয়া করলে ওই মৃত ব্যক্তিটা এত খুশি হয়ে যায়। চিন্তা করছো নিরে ভৈরবের বাবারা, চিন্তা করছো নিরে ভৈরবের মা বোনেরা, তুমি কোরআন পড়তে পারো না বিদায় কোরআন খোলো না, তুমি কোরআন পড়তে পারো না বিদায় কোরআন ধরো না, কিন্তু ওই আল্লাহর বান্দা পড়তে পারতো না, আল্লাহর কোরআনের দিয়ে তাকায় তাকায় শুধু কান্নাকাটি করছে। এই কান্নাকাটির কারণে আমার আল্লাহ তাআলা তার অসংখ্য বরকত দান করছে, কবর থেকে সুঘ্রাণ দান করছে। হে বাবাজিরা, পারলে দেন আপনার পাওটা আমার সামনে দেন, আমি আমার জিহ্বাটা দিয়ে আপনার পাওটা পরিষ্কার করে দেই। তবু আদা করে যুবক ভাইরা কোরআন পড়তে পারো আর না পারো, আল্লাহর আন্ডারে পড়ার চেষ্টা করবা। মনে রাখবেন রে মুরব্বী বাবারা, আপনি যে আপনার সন্তানটার সকালবেলা মক্তবে না পাঠায়া, কোরআন না শিখায়া কান্দের মধ্যে দেড় দুই কেজি ওজনের কিন্ডার গার্ডেনের ব্যাগ দিয়া কিন্ডার গার্ডেনে পাঠায়া দেন, নবীজির হাদিস শরীফ পড়ে দেখলাম কোনো মা বাপ যদি তার সন্তানকে কোরআন না শিক্ষা গ্রহণ করায়, ওই সন্তানটা ইন্তেকাল করার পরে পুলসিরাতের কিনারে তার প্রশ্ন করা হবে আর বলা হবে কোরআন তেলাওয়াত করার জন্য। সন্তান বলবে আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই। ওই সন্তানের জবাবে তখন তার মা বাপকে সন্তানের সামনে আনা হবে, তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? সন্তানের বাবা বলবে বিদেশ থাকার কারণে আমি তার কেয়ার করতে পারি নাই। সন্তানের বাবা বলবে ঢাকায় চাকরি করার কারণে সন্তানকে আমি দেখাশোনা করতে পারি নাই। সন্তানের বাবা বলবে এই সন্তানটা আমি চাইছিলাম ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, এই জন্য আমি সকালে মক্তবে পাঠাইতে পারি নাই। ও বাবা, ও আমার এই শম্ভুপুরের বাবারা, বড় কান্দার বাবারা, তখন ওই আব্বা জানটাকে বলবে তুমি তোমার সন্তানটারে যেহেতু কোরআন পড়াও নাই, আসো আমার সামনে আসো। ওই বাবার হাতগুলারে লম্বা করে দিয়া পুলসিরাতের এক পারে দিবে, পা গুলারে আরেক পারে দিবে। যেই সন্তান বাবার গায়ের সাথে পাও একবার লাগলে তিনবার সালাম করে, ওই সন্তানকে বলবে বাবার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাত পার হও। চিন্তা করে দেখেন আপনার ছেলে আপনার বুকে পাড়া দিয়া পুলসিরাত পার হবে যদি আপনি আপনার সন্তানটারে কোরআন না শিখান। অনেকে মনে করছে আমার মা বাবা আমার কোরআন শিখায় নাই, এটার জন্য আমার মা বাপ দায়ী। মনে রাখবা, তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি তুমি নিজ দায়িত্বে কোরআন না শিখো, যখন তুমি তোমার আব্বার বুকে পাড়া দিবা তখন তোমার আব্বা সহ তুমি জাহান্নামের হাবিয়া স্থানের মধ্যে পড়বা। এ বাবা, এ পর্দার অন্তরালের মা, যদি দুনিয়াতে কোনো কিছু করতে চান সন্তানটাকে আপনি কোরআনওয়ালা বানান, সন্তানটাকে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করান। এ বাবা, হে আমার শম্ভুপুরের বড় কান্দার বাবারা, দুনিয়ার জমিনে মা বাপ মনে করে সন্তান তাদেরকে অত্যাচার অনাচার করে না। এ মা বাবা, আপনি যদি আপনার সন্তানটাকে সুন্দর, একবার চুপ থাকতে হবে আব্বা। এ বাবা, এ পর্দার অন্তরালের মা, তোমার সন্তান তোমার বৃদ্ধ বয়সে তোমারে মারে, তোমারে বাদ দেয় না, এটার কারণ, এটা দোষ তোমার। কেন কেন? আল্লাহর নবী বলতেছে দুনিয়ার জমিনের মধ্যে একটা সন্তান জন্ম দেওয়ার পর মা বাবার দায়িত্ব শেষ না। একটা সন্তান জন্ম দেওয়ার পর মা বাবার ছয় ছয়টা দায়িত্ব। ওই দায়িত্ব যদি মা বাবা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে, ওই সন্তান কখনো তার মা বাপকে কষ্ট দিবে না, আঘাত দিবে না। কেন? কি কারণ? মনে রাখবেন, সন্তান জন্ম দেওয়ার পর একটা মা বাবার দায়িত্ব সাত দিনের মাথায় তার কানের মধ্যে সাত, একটা মা বাবার দায়িত্ব তার কানের মধ্যে আজান দেওয়া। দুই নাম্বার দায়িত্ব মা বাপ সন্তানের একটা সুন্দর নাম রাখা। তিন নাম্বার দায়িত্ব সন্তান জন্ম দেওয়ার পর মা বাপ ওই সন্তানের মাথাটা মুন্ডে দেওয়া, মানে কামায় দেওয়া সাত দিনের মাথায়। চার নাম্বার দায়িত্ব সন্তান জন্ম দেওয়ার পর সন্তানের আকিকা প্রদান করা, ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দ্বারা। আর পাঁচ নাম্বার দায়িত্ব সন্তান যখন সাত বছর বয়সের হয় ওই সন্তানটারে নামাজের জন্য বলা, দশ বছর বয়স থেকে সন্তানকে নামাজের জন্য প্রহার করা। আপনারা বলেন না, কারণ আপনি বাপে নিজেই বেনামাজি। ঠিক আছে, আপনি আপনার সন্তানকে বলতে পারেন না, মহিলারা তার সন্তানকে বলতে পারে না, কারণ বেটি নিজেই নামাজ পড়ে না। আগে মুরব্বীরা সকালবেলা বাড়ির সামনে দিয়া নামাজ পড়ে যাওয়ার সময় মহিলাদের গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতো, আর অনকালা না। আপনারা ঠিক কইছেন না, জোরে ঠিক করলে না বাইক গেলে ধরবো, তুমি নি ঠিক করতা, তোমার গলা আওয়াজ যত শুনছিলাম ক্লিয়ার ডরে কথা কান না কেন? ঠিক লগে লগে করতে হবে, ঘরে গেলে তো না দেখনি বাসি করে কয়। আল্লাহ আমরারে বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আস্তে কইছেন, এক ঘন্টা হয়ে গেছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন কইন। আমি এরমই, আপনার কষ্ট হইতাছে কোনো? আর আমি খুব মহাব্বত করি, আমি আমার দাদারে জন্মের পর দেখি নাই। আমার নানা জান আমার বড় কষ্ট করে মানুষ করছে। আমার নানা বড় কষ্ট করে দেড় বছর হয় আমার নানা মারা গেছেন। মারা যাওয়ার আগে আমরা হজ করাই আনছি আমার নানা। আমার নানা আমার আয়া কইছে, আমি তোর লাইগা কাবা ঘরে গিলাপ ধরে দোয়া করেছি। আমার নানা আমারে কইছে, আমি তোর লাইগা রসুলের রওজায় সালাম দিয়েছি, আমি দোয়া করি তুই যখন তাড়াতাড়ি মক্কা যাইতে পারিস। আমার নানা মরার এক বছরের মাথায় আমি হজ করছি। আমার চুল্লি লম্বা ছিল, আমরা দেখছেন না, চুল্লি ফালাই দিচ্ছে। আমার নানা দোয়া করছে আমার লেগে, আল্লাহ কবুল করুক, আমিন খান। এবার এক ছয় মাসের ভিতরে আবার করাইবো আমারে বলে হজ। দেখছেন কি আশ করা, কি মজার জায়গা। আমি একা সালাম দিছি না, আমি রসুল পাকের রোজার সামনে যখন গেছি সাত দিন একটানা রসুল পাকের রোজার সামনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিছি। নবীজি রোজার সামনে যায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে সবচেয়ে একটা বড় শখ ছিল আপনার রোজায় যে আপনারা সালাম দেন। নবী গো, আপনার রোজা দেখার পর আমার মনে একটা ইচ্ছা জাগছে, ইয়া রাসূলুল্লাহ আপনি নবীরে আমার মরার আগে একবার দেখাম। আরেকটা কথা কইছি, নবী ওয়াজ মাহফিলে কত মাহফিলের ভিতরে যাই আপনি নবীর দুরূদ সালাম পড়ি, কত মানুষ পড়ে, অনেকে টাকা পয়সার লেগে মক্কা মদিনা আইতে পারে না। নবী গো, তারা মরণের আগে একবার মক্কা মদিনা আইনেন, আনাইলে আপনার দিদার দিয়ে। আমি এই দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে দিয়ে করছি। কাবা ঘরের গিলাপটা ধরে কইছি, আল্লাহ আপনার কাবা ঘর কত শান্তির জায়গা। মানুষ শম্ভুপুরের মসজিদে নামাজ পড়লে এক ওয়াক্ত পড়লে এক ওয়াক্তের সওয়াব পায়, কিন্তু আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পায়।
শম্ভুপুরের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পায়, কিন্তু আল্লাহর কাবা মদিনা শরীফ, নবীজির মদিনা শরীফে যায় নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পায়। আমি কইছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গোলামরার এই জায়গায় আইনেন। এই আমরা কি যাইতে চাই না? যাইতে চাই না? খুব মজার জায়গা। আপনার কাছে দুই তিন লাখ টাকা হইলে আপনি খেতে দিয়া বন্ধে দিয়া এক ঘন্টা জায়গা কিনা রেখে দেন, ব্যাংকে নিয়ে রেখে দেন টেহারা। শান্তির জায়গা, মজার জায়গা। যুবক ভাইয়েরা কক্সবাজার যাওয়ার লেগে দশ পনেরো হাজার টাকা বাজেট করে, বৃথা। আল্লাহকে কয়টা টাকা মিল কইরা মক্কা মদিনা যাওয়ার নিয়ত করো, দেখবা বাংলাদেশের কথা তোমার মন ওই পড়ে না মদিনা গেলে। পর্দার অন্তরালের মা বোনেরা বছর বছর জামাইয়ের কাছে এক ভরি দুই ভরি স্বর্ণের ওজনের চেইন চায়। মা স্বর্ণের দাম বালা, এক ভরি বেচ চালাও, এ স্বর্ণ গয়না তুমি মরার পরে তোমার জিফুতে বাক করে লয়ে যাবো গা, কবরে দিত না গো মা, সেই শ্বাস টুকা কাপড়ে দিব। এক বুড়ি বেচ্চা জামাই হাতে টিয়াটা তুলে দিয়া কও, তোমার কাছে তো কিছু চাইছি না, এই টেহাটা দিয়ে আমার মক্কা মদিনা ফাটাও। আল্লাহর কসম বুইরাইয়া তুমি হেনে যাই আমি শামীম রেজার লেগে দোয়া করবা। এ বাবারা, আপনার জায়গা সম্পত্তি জি ফুতেরে দিয়া দেবেন, এক কোনা দিয়ে বেচেন, বেচ্চা মক্কা মদিনা যান, আল্লাহর কসম কি শান্তি সে জায়গায় আপনি গেলে বুঝবেন। আমি দেখছি মদিনা শরীফের সামনে দিয়া বাবু সালাম একটা দরজা আছে, দরজা দিয়ে ঢুইকা রসুলে পাকের রোজার সামনে যখন যায়, বহুত মানুষ চোখের পানি দিয়ে ফালে ফালে কান্দে। আমার লগে এক ফোলা জাকারিয়া, কিশোরগঞ্জে বাজিতপুর, এই ইয়া কটিয়া দি বাড়ি, দিয়ে গেলাম কান্দোস কা? হুজুর আমার আম্মা আব্বা বড় কষ্ট করে আমার ফাটাইছে, আমার আব্বার একটা গাই গরু আছিল, বেচ চালাইছে আব্বা, এটা দুধ বেচছে আমার সংসার চালাই। হুজুর আমার মার গলার একটা চেন আছিল, আমার আব্বা বিয়ার সময় যেটা বেচ চালাইছে। হুজুর আমার মা বাবা আমার কাছে টাকা পয়সা চাইছে না, আমার এয়ারপোর্ট আগে দিয়া তখন আমি ঢুকা দেয় আমার ফুতে, আমার আব্বা আমার হাত ধরে গেছে, ফুতরে তোর কামাই আমি খামুই আসামি করিয়া, কিন্তু তোরে আমি বিদেশ পাঠাই না। ফুত সৌদি আরব যাইতাছস, যদি টাকা পয়সা কামাই করস আমরা আব্বা আম্মারে একবার মক্কা মদিনা লইয়া যাইস। হুজুর আমি প্রতি মাসে হয় কমসে কম দুইবার মক্কা মদিনা আসি। হুজুর আমি মক্কার সামনে আইলে আমার চোখের পানি ধরে রাখতে পারি না, হুজুর মদিনার সামনে আইলে আমার চোখের পানি ধরে রাখতে পারি না। দিলাম কেন? হুজুর আমি মক্কায় আসার তিন মাসের মাথায় আমার বাপ মরে গেছে, হুজুর মদিনায় আসার সাত মাসের মাথায় আমার মা মরে গেছে, হুজুর আমার ব্যাংকে লাখ লাখ টাকা, আল্লাহর কসম আমি আমার আব্বা আম্মারে মক্কা মদিনা দেখাইতে পারি না। হুজুর আমার টাকা দিয়ে কি লাভ? সন্তান টাকা পয়সা ব্যাংকে রাখছো, আমি তোমার কাছে কমু টাকা পয়সা ব্যাংকে রাখো না, আম্মা আব্বার মতো রত্নটা বাইসা থাকতে যত্ন করো। অনেক পোলাপান দোকানের সামনে দিয়া যায়, তার বাপের বয়সী মুরব্বীরা দোকানে বইয়া থাকে, কিন্তু এই ফোলার বাপের থেকে পাঁচ টাকা দশ টাকা খুঁজা নিয়া ফোলা চলছে, কিন্তু বাপের কিন্তু একশো টাকা হাত খরচ দিতে পারে না, আব্বা দুনিয়াত নাই। অনেক পোলাপান রাস্তা দিয়ে হাঁটে, মার বয়সী অনেক বুড়া মহিলা দেখে, কিন্তু এই ফোলার মা কাপড় রাস্তা ফিরা ছিল, কাপড় রাস্তা দশ পাঁচ টাকা বাইন্দা রাখছে, এই ফোলারে দিছিল, কিন্তু আজকে মা কবরে, তার কাছে লাখ লাখ টাকা, মার পাঁচশো দিয়ে একটা কাপড় কিনা বিন্দাইতে পারে না।
অনেক পোলা মানে টাকা পয়সা আছে, কিন্তু এই পোলা ঘরে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না। মা বাপ যে খাটে ঘুমায়, খাটটার দিকে চাইলে চোখের পানি বাইর, মা বাপের আলনাটার দিকে চাইলে, বাপের পুরান লুঙ্গিটার দিকে চাইলে চোখের পানি বাইর। আজকে কত মহিলারা আইছে না বাপের বাড়ি শম্ভুপুর মাহফিল, কিন্তু বাইতে মারে দেখছে না, মা মরে গেছে, বাপরে দেখছে না, বাপ কবর। আব্বা, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকেন দেন, আপনার ফাওড়া আমার সামনে দেন। কেউ যদি এমন মা বাপরে ধমক দিয়া থাকেন দেন, আমি আমার জিব্বাটা দিয়ে আপনার ফাওড়া পরিষ্কার করে দিই। ও আদা করবেন শুধু এখান থেকে বাইর যে আম্মা আব্বার ফাওড়ি দিয়ে মাপ চাইবেন। কারণ আজকের মাহফিল কবুল হইব কি হইব না এটার গ্যারান্টি কেউ দিতে পারতো না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যদি দেখেন এলাকার বয়স্ক মুরব্বীরা দোয়ানে বইয়া কয় যে হ্যাঁ শামীম রেজা একটা বক্তাই ছিল, তার কথা হই না আমার ফুতে বাজ্যে আমার ফাঁড়ির ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লোক অন্যায় করছে না। আপনি মনে করছেন মা বাবার ফাঁয় ধরলে দাম কমে যায় না, আল্লাহ তাআলা আপনারা সারা দুনিয়ার কাছে বড় বানাইব। কিন্তু ফুতে চিন্তা করে আমি তো দুই ঈদের সময় মা বাবার ফাঁয় ধরে সালামই করি না, আমি ফাঁয় ধরে মাপ চামু কেমনে? এই অনেক পোলা পানাইজকে এখানে বসছে, অনেক মা বোনেরা বসছে, অনেক মুরব্বীরা বসছে, এরা চিন্তা করে হুজুর যারা বাড়িতে মা বাপ আছে এরা বাজ্যে মা বাপের ফাঁয় ধরে মাপ চাইবে, আমার তো মা নাই, আমি কার ফাঁয় ধরে মাপ চাই? হুজুর যারা বাড়িতে আব্বা আছে তারা বাজ্যে আব্বার ফাঁয় ধরে মাপ চাইবে, আমি কার ফাঁয় ধরে মাপ চাই? এই জন্য আমি আপনাদের সবার কাছে আবদার জানাই, বড় দামি জায়গা মক্কা মদিনা, পারলে নিজে যাবেন, নিজের মা বাপরে পাঠাবেন, আর সন্তান তারে কোরআনওয়ালা বানাবেন, যেন সন্তান আপনার বুকে পাড়া দিয়া ফুলসেরাত পার না হওয়া লাগে। আমার বাবা দিরা রে, এ ভৈরবের শম্ভুপুরের বড় কান্দার বাবারা, ওই ব্যক্তি যদি দুনিয়ার জমিন থেকে কোরআনকে মোহাব্বত কইরা কোরআনের দিকে তাকায় তাকায় কান্দার কারণে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের মধ্য থেকে সুঘ্রাণ দিতে পারে। আল্লাহর ওলি যদি নামাজ পড়া তাহাজ্জুদ কইরা ওই ব্যক্তির অবস্থা সম্পর্কে জানতে পারে। আপনারা বলেন আমরা যদি ওই কোরআনকে মোহাব্বত করি, আমার আল্লাহ তাআলা আমরারও মাফ করতে পারে কি পারে না? আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার ছয় ছয়টা মাদ্রাসা, আমার একটা মাদ্রাসা তাহফিজুল কোরআন মাদ্রাসা, ওই মাদ্রাসা একটা ছাত্র আছে তার নাম গোলাম রাব্বি। তার নানা গত দেড় বছর দুই বছর আগে আমার হাতে তুলা দিয়া কইছে, হুজুর আমার নাতিরারে আপনার মাদ্রাসায় দিয়া গেলাম, হুজুর তারে এমন বানাইবেন আমি মরার পরে যেন তে আমার লাগে একটু দোয়া করতে পারে।
বাবারে, তার মরার পরে তার নানাটা অল্প কিছুদিন আগে ইন্তেকাল করছে। ইন্তেকাল করার পরে তার নানি, তার খালা, তার মা আমার সামনে আমার মিলাদে যাওয়ার পরে কান্দে, হুজুর দোয়া করেন। আমি তার দিকে তাকিয়ে কইছি, হে মনে রাখবি তোর নানার বড় শখ ছিল, তোর নানার লেগে দোয়া করবি, বেশি করে দোয়া করবি। জানেন এই দোয়াটা এত বড় নিয়ামত, দোয়াটা এত বড় নিয়ামত। একটা সমুদ্রের মধ্যে কোনো মানুষ যদি ডুইবা যায়, ডুইবা যাওয়ার সময় হঠাৎ করে একটা নৌকা যায়, নাও যায়, যদি তারে বাঁচায়, ওই মানুষটা যত খুশি হয়, একটা মৃত ব্যক্তির জন্য দুনিয়ার জীবিত মানুষটা দোয়া করলে ওই মৃত ব্যক্তিটা এত খুশি হয়ে যায়। আমার বাবা ওই আল্লাহর ওলি বলেন, আমি তাহাজ্জুদের নামাজ পইরা পইরা ওই ব্যক্তিটার অবস্থা সম্পর্কে জানছি। আমি আপনাদের কাছে মাইকটা ছাড়ার আগে একটা ইবাদতের কথা বইলা দিয়া গেলাম। ইবাদতটার নাম হলো তাহাজ্জুদ। আপনার অনেকে এখানে আছেন বিদেশ যাওয়ার চেষ্টা করেন, যাইতে পারেন না। অনেকে আছেন ব্যবসা করেন, বরকত হয় না। অনেকে আছেন কঠিন রোগে আক্রান্ত, আপনার রোগ ভালো হয় না। অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, আপনার গর্ভে সন্তান আসে না। অনেক মা বোনেরা আছেন, আপনার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আপনার স্বামীর কামাই রুজিতে বরকত হয় না। আমি বলবো মা, আল্লাহর কোরআন বলে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা নবীর উপর আয়াত নাযিল করে দিছে, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আপনাকে প্রশংসার জায়গা মাকামে মাহমুদ দেওয়া হবে। এ আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়, আমার নবীজি নামাজের মুসল্লার মধ্যে সাজদার মধ্যে পইরা পইরা চোখের পানি পালায়া পালায়া কান্দে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি আমার নবীজির দিকে তাকায়া দেখলাম, আমার নবীজি যখন নামাজের সেজদা দেয়, রুকু করে, এত লম্বা রুকু সেজদা আমার নবীরে কোনোদিন আমি করতে দেখি নাই। আমার নবীজি লম্বা লম্বা রুকু সেজদা করতেছি। আমি আমার নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী কোনদিন তো আপনারে দেখি না এত লম্বা রুকু সেজদা করতে গো নবী, আজকে কেন এত লম্বা রুকু সেজদা করেন? নবী আমার কয়, এ আয়েশা, আমি নবী কেন লম্বা লম্বা রুকু সেজদা করি জানো? আমার আল্লাহ বলেছেন, আমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমাকে মাকামে মাহমুদ প্রদান করবে। আমি আমার আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমি নবী দুনিয়াতে থাকবো না গো, আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে চলে যাব। আমার উম্মত আমার মুহাব্বত কইরা তাহাজ্জুদের নামাজ পড়বে। আল্লাহ আপনি আমার উম্মতে তাহাজ্জুদের নামাজ পড়লে কি প্রদান করবেন? আম্মা জান আয়েশা কয়, নবী আপনার উপাধি তো মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি কোন দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় না, আপনার দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নাই। আমার আল্লাহ কি বলছে? নবী আমার কয়, আয়েশা গো, শোনো গো আয়েশা, আমার আল্লাহ বলছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তারে তা দিব। জানেননি রে বাবা, কুমিল্লা তিতাস এলাকার মধ্যে আল্লাহ পাকের একজন বান্দা লক্ষ লক্ষ টাকা খরচ করছে, সতেরো থেকে উনিশ লক্ষ টাকা ব্যয় কইরা ভারতের বেলোরে যায় হার্ট অ্যাটাক এই ক্যান্সার রোগের জন্য চিকিৎসা নিতে গেছেন। উনি বলেন কত ডাক্তার দেখাইলাম, আমার চিকিৎসা করার কারণে রোগ ভালো হয় না। কিন্তু ওই লোকটা একদিন আমি মাহফিলের স্টেজ থেকে নামার পরে আমার আয়েশা কয়, হুজুর একটু খাস করে দোয়া করবেন, আমার ক্যান্সার রোগ, যেই রোগের কোনো আনসার নাই। আমি কইলাম বাবা আপনি যদি পারেন কালো জিরা খাইবেন সব সময়, আর পারলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বয়স যেহেতু হয়ে গেছে রাত্র তো ঘুমটা বালা করে হয় না, জিগাইবেন দাড়ি পাকা মুরব্বীরারে, রাত্র দুইটা তিনটায় ঘুম ভাঙলে আর চোখ লাগে না। আমি কইলাম ঘুম তো ভালো মতো হয় না, রাত্র যখন ঘুমটা ভাঙবো টানা তিনটা মাস আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দেন। মনে রাখবেন আমার আল্লাহর কাছে টাকা না, আমার আল্লাহর কাছে পয়সা না, ধন সম্পদ পছন্দের না, আমার আল্লাহর কাছে বান্দার সবচাইতে পছন্দ হলো বান্দার চোখের পানি। আপনি আল্লাহর কাছে কানবেন, দেখবেন আমার আল্লাহ ফয়সালা করবে আপনার রোগের জন্য। কয় হুজুর ঘুমায়া শান্তি পাই না, খায়া শান্তি পাই না, ভালো লাগে না। আমি বলছি তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই কথাটা বলার সাথে সাথে এ বন্ধুরে, তিন মাস পরে লোকটা ভারতের ভেলোরে গেছে ডাক্তার দেখাইতে। ওই লোকটা বলে আমি ভেলোরে যাওয়ার পর আমার সন্তানকে আমার সাথে নিয়ে গেছি, ডাক্তার দেখানোর পরে ওই ভেলোরের ডাক্তার আমারে বলছে আপনি কোন জায়গায় চিকিৎসা করাইছেন, কি ওষুধ খাইছেন, আপনার যেই রোগ ছিল এই রোগটি আপনার কাছে নাই। ওনার ছেলে আমারে কয় হুজুর আমার আব্বা জান আল্লাহু আকবর কয়ে ওই ভারতের ভেলোরের ডাক্তারখানায় একটা চিৎকার মারছে, পুরা হসপিটালের মানুষগুলো একসাথে হয়ে গেছে। আমার আব্বা কয় হাই রে, আমি দুনিয়ার কোনো ডাক্তারের কাছে যাই নাই, আমি দুনিয়ার কোনো চিকিৎসকের কাছে যাই নাই, আমি আল্লাহর কোরআন মোতাবেক তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর কাছে কান্না করেছি, আর আমার আল্লাহ তাআলা আমার কঠিন রোগ থেকে সেবা দান করছে। এ শম্ভুপুরের বাবা, এ বড় কান্দার আব্বুজিরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আপনাদেরকে দুইটা সাবজেক্টের উপরে মূল ধারাবাহিক বয়ানটা শ্রবণ করাইছি। এক নাম্বার, কোরআন পড়তে পারেন না না পারেন কোরআনের দিকে তাকায় থাকবেন, মুহাব্বতে আল্লাহ তাআলা মাফ করবে। দুই নাম্বার, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, এই নামাজের কারণে আমার আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে আপনার উদ্ধার করবে, মনের নেক আশা পূরণ করবে। এ বাবা, মাঝে মাঝে আরো কিছু পর্দার বিষয়, স্বামী স্ত্রীর খেদমতের বিষয়, দুনিয়াতে স্বামী স্ত্রী পরিবারে কেমনে চলবে সেই বিষয়ে আপনাদেরকে টাচ করেছি। সন্তান জন্ম দেওয়ার পর আপনারা মা বাবার কি কি দায়িত্ব এই বিষয়ে টাচ করেছি। মাজার শরীফের সম্মান, মাজার শরীফের মর্যাদা সম্পর্কে টাচ করেছি। আমার মনে হয় না এর চাইতে বেশি কোনো বিষয় আপনাদের কাছে বয়ান করব।
কারণ আপনাদের মসজিদের হুজুর আপনাদের কাছে প্রতি সপ্তাহে সপ্তাহে জুমার মধ্যে যে বয়ান করে, বাউন্ন সপ্তাহ চুয়ান্ন সপ্তাহ যেই বয়ান করে, আপনারা যদি প্রত্যেক বিষয়ে আমল করতেন এক একজন বড় কান্দা শম্ভুপুরে আল্লাহর ওলি হইয়া যাইতেন। আপনারা আমল করেন না বিদায় এক কান দিয়া ঢুকান আর এক কান দিয়া বাইর করেন বিদায় আপনারা দুনিয়াতে আপনাদের এই কাজগুলা কাজে লাগাইতে পারেন না। এই জন্য বাবাজিরা ও বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার আবদার হইল, আপনারা দুনিয়াতে চলাফেরা করার সময় দুনিয়াতে এমন ভাবে চলবেন আল্লাহ যেন আপনারে ক্ষমা করে, আপনার কারণে যেন আপনার মা বাবার কবরে কঠিন আযাব না হয়, আপনার কারণে যেন আপনার মা বাবার কবরের মধ্যে আযাব না হয়। বলে হুজুর এটা কেমন কথা বললেন, আপনার কারণে কেন আমার মা বাবার কবরে আযাব হবে? মনে রাখবেন, সন্তানের অপকর্মের কারণে আল্লাহ তাআলা মা বাবার কবরে আযাব দেয়। আমি আরেকটা কারগুজারি ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাইবো, যদি আপনারা ধৈর্যের সাথে আমার সাথে বসবেন। রাজি আছেন কারা কারা? ডান হাত তুলে আমারে দেখায়, আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। যদি এই ঘটনাটা শুনতে চান মোহাব্বতে আমার সাথে হক আদায় করার লক্ষ্যে একটু দরুদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। নবীর শানে প্রেমের ডোরি মন্দে বান্দ না, কন্যা নবীর শানে প্রেমের ডোরি মন্দে বান্দ না, শয়নে স্বপনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি।